রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যারা যারা লাইভে জয়েন হন নাই, দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন, দ্রুত লাইভে জয়েন হয়ে পড়ুন। এই আজকে জুমার দিন, পবিত্র সাপ্তাহিক ছুটি বেশিরভাগ কর্মজীবী মানুষের। আজকে সকলেই, বেশিরভাগ মানুষই পরিবারের সাথে বাইরে যাবে ঘোরার জন্য। এটাই একটা নিজের ভালো লাগা যে আমি সাপ্তাহিক ছুটি পেয়েছি, আমার পরিবারের সাথে আমি টাইম দিতে পারছি, এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এটাই সকলে একটা ইচ্ছা থাকে যে পরিবারের সাথে কোন সময় টাইম দিতে পারবো। আর এখন তো বেশিরভাগই মনে করেন জমানাটা এসে পড়েছে ফেতনার জমানা। এই জমানায় ইমান রাখা অনেক মুশকিল, ইমান হারাও অনেক সহজ। ইমান হারানো সহজ, কিন্তু ইমান করা অনেক কঠিন। আপনারা যারা যারা লাইভে জয়েন হয়েছেন দয়া করে কমেন্ট করবেন, জানাবেন কেমন আছেন আপনারা, বেশি বেশি কমেন্ট করেন। আর আমার চ্যানেলে যারা নতুন, দয়া করে যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন অনুগ্রহ করে তারাই সাবস্ক্রাইব করবেন। তাদের আপনাদের কাছে অনুরোধ রইল এটাই, যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন তারাই সাবস্ক্রাইব করবেন। আর সকলে কেমন আছেন মেসেজ করে জানাবেন, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোথা থেকে বলছেন জানাবেন। লাইভে দ্রুত জয়েন হয়ে পড়ুন। যারা যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইসলামিক ভিডিও বানাই।
আপনাদের ছোট ভাই হিসেবে সাবস্ক্রাইব করে দিবেন, দেন আমি উৎসাহ পাই ইসলামিক ভিডিও বানানোর জন্য। আজকে সাপ্তাহিক ছুটি সবারই, বিকালে সবাই ঘুরতে যাবে ফ্যামিলির সাথে এনজয় করার জন্য। আলহামদুলিল্লাহ। আমার একটা গজল গাইব আজকে আপনাদের মাঝে। মদিনার নাম কত মধুর, মদিনা কেড়েছে অন্তর, সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না।
মদিনার নাম কত সুন্দর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আসসালামু আলাইকুম। মদিনা নামটি এত সুন্দর মধুর, যে নাম আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ হয়। সবারই ইচ্ছা যেন মৃত্যুর আগে একবার হলেও আমার নবীর রওজা মুবারকে যে সালাম দেওয়ার, সব মুসলমানেরই মনের ইচ্ছা। এই ইচ্ছা আল্লাহ তাআলা সকলকে, সকলের মনের ইচ্ছা মাকাম কবুল করুন, আমিন। আমারও ইচ্ছা আল্লাহ তাআলা আমারও যদি হজ করার তৌফিক দান করুন। আজকে ফার্স্ট টাইম আমি লাইভ করতেছি, লাইভ এমনি করি না আমি ভিডিও। কালকে একটা ভিডিও ছাড়ছিলাম নবীজির দুই মিনিটের কাছাকাছি। আপনারা যারা যারা ইসলামিক ভিডিও দেখেন অনুগ্রহ করে দেখবেন, এটাই আপনাদের কাছে হিসেবে আবদার। আর বেশি বেশি সাপোর্ট করবেন। আজকের লাইভটা এই জন্যই করছি যেন করি না লাইভ তো, এই জন্য ফার্স্ট টাইম লাইভ করতেছি। যেন কেমন আছেন আপনারা, আপনাদের মতামত জানার জন্য। সকলেই দোয়া রাখবেন আমার প্রতি, আপনাদের প্রতি আমি দোয়া রাখি। আপনারা সুস্থ থাকেন, আপনাদের পরিবার সবাই ভালো থাকে, আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখে, এই কামনাই করি। আজকের লাইভটি বেশি বড় করব না, ছোট একটি লাইভ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাওয়া দাওয়া করবেন। আজকের মতন লাইভটি এখানেই শেষ করব। নেক্সট লাইভ করব ইনশাল্লাহ সামনের সপ্তাহে।
আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।